Welcome to Mooki Toons!
হাত ধুতে ভুলবেন না, রোগ দূরে থাকবে।
আসুন আমরা সবাই একসাথে ঘর পরিষ্কার করি।
পরিষ্কার থাকা মানে সুস্থ থাকা। খাবার আগে হাত ধোয়া জরুরি।
বিশ সেকেন্ড ধরে ঘষুন।
বাহ, আমার হাতগুলো খুব পরিষ্কার লাগছে।
সময় মতো ক্লাসে আসা একটি ভালো অভ্যাস।
আমি আজ আর দেরি করব না।
শৃঙ্খলা সাফল্যের চাবিকাঠি। রাস্তা পার হওয়ার আগে উভয় দিকে তাকান।
হলুদ আলো মানে সাবধানে।
চলুন নিরাপদে স্কুলে যাই।
কম জাঙ্ক ফুড, বেশি ফল।
আমি আম আর কলা পছন্দ করি।
সবজি খেলে শক্তি বাড়ে।
জল অপচয় করা যাবে না।
সবসময় কল বন্ধ রাখুন।
চলুন সবাই জল বাঁচাই।
একটি গাছ মানে একটি জীবন।
আমরা তিনটি গাছ লাগিয়েছি।
প্রকৃতি তোমাদের ধন্যবাদ জানাবে। কোনো কুসংস্কার নয়, বিজ্ঞানকে অনুসরণ করো।
ভয় পেও না, জ্ঞানই শক্তি।
আমি আর কুসংস্কার মানব না।
ছোটদের জন্য ভালোবাসা, বড়দের প্রতি শ্রদ্ধা।
আমি সবার দুঃখে পাশে আছি।
সৌজন্য মানুষকে সুন্দর করে তোলে।
আমি একটা ভুল করেছি, আমি তোমাকে বলছি।
সত্য বললে মন হালকা হয়।
সততাই সেরা গুণ।
অপরিচিতদের বিশ্বাস করবে না। জরুরি নম্বর মুখস্থ রাখো।
প্রথমে নিজেকে রক্ষা করো।
একসাথে কাজ করলে কঠিনও সহজ হয়।
আমরা দল হিসেবে জিতব।
দলগত কাজই জাদু।
নদী পরিষ্কার রাখা আমাদের দায়িত্ব। প্লাস্টিকের ব্যবহার কমাও।
প্রকৃতি বাঁচলে আমরাও বাঁচব।
বই জ্ঞান বৃদ্ধি করে।
আমি আজ একটি নতুন গল্প পড়েছি।
বই হলো সেরা বন্ধু। মোবাইল কম, বাইরে বেশি সময়।
আমি এক ঘন্টার বেশি ব্যবহার করব না।
প্রযুক্তি ভালো, যদি সঠিকভাবে ব্যবহার করা হয়।
সঞ্চয় একটু একটু করে বাড়ে। আমিও আমার অতিরিক্ত টাকা সঞ্চয় করব।
সঞ্চয় ভবিষ্যতে সাহায্য করে। শরীর সুস্থ রাখতে খেলাধুলা জরুরি।
চলো দৌড়াই।
খেলা মনকেও সুস্থ রাখে।
আমি অসহায়দের পাশে দাঁড়াই।
সাহায্য করলে আমার মন খুশি হয়।
প্রতিদিন একটু দয়া দেখান।
স্বপ্ন দেখতে শেখো, তাহলেই পথ খুঁজে পাবে।
আমি ভবিষ্যতে বিজ্ঞানী হব।
তোমার লক্ষ্য নির্ধারণ করো এবং এগিয়ে যাও।
Bye bye.